এই যে নিচে তো আরেকটা জিনিসের লেভেল দেখা যাচ্ছে, কিসের লেভেল এটা?
কৌটায় আগে হচ্ছে ইসের ছিল, জলপার আচার ছিল, বাসায় নিয়ে খেয়ে ফেলার পরে হচ্ছে এটার ভিতর আর কি রসুনের ইয়ে দিয়ে দিচ্ছে।
হুম হুম এই কাজ করেছেন কেন? একটা একটা ইউজ করা কন্টেইনারের ভিতরে আপনি আবার নিজস্ব কম্পিউটারে প্রিন্ট করে মেয়াদ টিয়াদ বসিয়ে, বিএসটিআই আইন আছে, মোড়কজাত আইন, তারপরে আপনি আরেকটা লেভেল মানে আরেক আরেকবার ব্যবহৃত হয়েছে, পুনঃ ব্যবহার করেছেন জারটা, খাবার জিনিস।
না, ওটা
কিনেছেন, আমাদের কাছে এভিডেন্স আছে।
দেখেন, ফার্মেসিতে ওষুধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক্স, কীটনাশক মজুত বা বিক্রয় করা যাইবে না। এটা কোন আইন বলে করছেন এটা বলেন তো?
আচ্ছা, এটা আমাদের এখন আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে আপনারা কথা বললে তারা হয়তো বল।
হুম কথা আমার বলার কোনো প্রয়োজন নাই, সুযোগও নাই, ঠিক আছে?
জি।
আপনার ম্যানেজমেন্টের সাথে কথা বলার কোনো
আর এটার জন্য আমাদের কিন্তু প্রতি মান্থলি ভ্যাট দেওয়া হয় ডিপার্টমেন্টাল স্টোরের জন্য।
না, এটা ভ্যাট আপনার অনুমতি নাই, অনুমতি নাই, ভ্যাট তো পরের বিষয়, আগে পারমিশন থাকতে হবে। অনেকেই করে, ওখানে লেখা থাকে এখানে ফার্মেসি এবং ডিপার্টমেন্টাল স্টোর।
জি জি
আপনি ফার্স্টেও বললেন যে আছে, তাই না? ডিপার্টমেন্টাল স্টোর এখানে তো নাই।
না, আমাদের অবশ্যই বলতে পারবো।
এগুলো সব সরাবেন আজকেই। আপনার ডিপার্টমেন্টাল স্টোরের পারমিশন নেবেন, আপনার লাইসেন্সেই বলা আছে, কসমেটিক্স শব্দটা স্পষ্ট করে লেখা আছে।
জি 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 জি
এগুলো কি কসমেটিক্স না এগুলো? তাহলে এগুলো কিভাবে রাখলেন আপনারা? এগুলো মোড়কজাত কে করেছে? এই যে লেবেল দিয়েছেন কাগজে লিখে, এটা কাদের তৈরি করা? আমরা আচার আপনারা নিজেরা করেন?
এটা আমাদের হোমমেড স্যার,
তো সেটা আপনাদের লেবেল দিতে হবে, প্রতিষ্ঠানের নাম দিতে হবে। এইভাবে কাগজ দিয়ে তো করা যাবে না। মেয়াদ দিয়েছেন, এগুলো তো আপনি আবার শেষ হয়ে গেলে আবার কাগজ পরিবর্তন করার সুযোগ আছে, এটা তো করা যায় না লেবেলিং। বলছি বুঝতে পেরেছেন?
হোমমেড শুধু আমরা এই একটা প্রোডাক্টই রাখি,
করবেন, অসুবিধা নাই, লেবেল করে নিতে হবে।
আর কোনো প্রোডাক্ট
এইসব কাগজ দিয়ে তো করা যায় না। এটা মনে করেন মেয়াদ শেষ হয়ে গেলে আপনি আবার আরেকটা প্রিন্ট করে, এই যে নিচে তো আরেকটা জিনিসের লেবেল দেখা যাচ্ছে, কিসের লেবেল এটা?
ওটা ওই আপনার এই কৌটায় আগে হচ্ছে ইসের ছিল, জলপার আচার ছিল।
হুম তাই এই কাজ করছেন কেন?
তো জলপার আচার বাসায় নিয়ে খেয়ে ফেলার পরে হচ্ছে এটার ভিতর আর কি রসুনের ইয়ে দিয়ে দিচ্ছে।
একটা হুম এই কাজ করেছেন কেন? একটা একটা ইউজ করা কন্টেইনারের ভিতরে আপনি আবার নিজস্ব কম্পিউটারে প্রিন্ট করে এই মেয়াদ টিয়াদ বসিয়ে
না, ওটাও আমাদের হোমমেড ছিল স্যার, জলপাইটা।
কিছুই করতে পারবেন না এগুলো, ঠিক আছে? লেবেলিং করার নিয়ম আছে, বিএসটিআই আইন আছে, মোড়কজাত আইন। আপনার এটা আপনি বললেই তো হবে না, এটা হোমমেড, আপনার নাম থাকতে হবে প্রতিষ্ঠানের, ঠিক আছে? এক্স ওয়াই জেড, ঠিকানা, এমআরপি, দাম, মেয়াদ সব থাকতে হবে। তারপরে আপনি আরেকটা লেভেল মানে আরেক আরেকবার ব্যবহৃত হয়েছে, পুনঃ ব্যবহার করেছেন জারটা, খাবার জিনিস। হুম এই কাজ করবেন না, ঠিক আছে? এরকম কি আছে পৃথিবীর কোথাও নিজেরা লেবেল করে এরকম কাগজে? এত স্মার্ট একটা দোকান, এটা হলো।
স্যার যে আমাদের হোমমেড তো, যার কারণে হচ্ছে আমরা যেহেতু এটা হাতে বানাইছি বাসায়, তো যার জন্য আর কি।
হুম
চব্বিশ সালের
হাতে বানিয়েছেন আর ওই যে বোতল ব্যবহার করছেন আরেকবার, তিনবার চারবার ব্যবহার করা বোতল। তাহলে আপনার এই যে ওষুধের আড়ালে এগুলো ব্যবসা করছেন, এটা কি আইন সিদ্ধ হয়েছে লাইসেন্সের ভাষ্যমতে? এই যে দেখেন পুরাতন একটা বোতল, এটার উপর দিয়ে আবার মেরে আপনার করছেন।
দরকার নেই। ওকে, আমি তো বললাম এটা দরকার নেই, এটা এমনি একটা এক্সপেরিমেন্টাল ইয়া চালাতে চাইছিলাম আমি।
হ্যাঁ, এক্সপেরিমেন্টাল দোকানে করা যাবে না লাইসেন্সধারী, ঠিক আছে?
করবে না, অসুবিধা নাই। এটা আমি যখন করবো বিএসটি নিয়েই করবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
বিএসটি নিয়ে করবেন, প্রতিষ্ঠানের নাম ঠিকানা। এই যে একটা ব্যবহৃত ব্যবহৃত বোতল, এটা বোঝা, এই যে বোঝা যায়নি, মোড়কটা তোলার পরে দেখা যাচ্ছে যে এটা আপনার ঢেকে দিয়ে এটা করেছেন, আইনের ব্যত্যয় হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এবং এই যে পারমিশন ব্যতীত আপনার লাইসেন্স যেটা করেছেন, হুম, আপনাদের এই অনিয়মের কারণে আজকে সতর্কতামূলক পনেরো হাজার টাকা জরিমানা করা হয়েছে।
কোনো অসুবিধা নাই। এরপরে আপনি আসেন, আমি এটা ঠিক করে নেব এর মধ্যে।